জয় যিশু। গীতসংহিতা একুশ অধ্যায়। গীতসংহিতা একুশ অধ্যায় কুড়ি ও একুশ গীতটি পরস্পর যুক্ত বলা চলে। কুড়ি গীতটি ছিল রাজা ও জনতার জন্য যুদ্ধের পূর্বকালীন গীত, আর এই একুশ গীতটিতে যুদ্ধোত্তরকালীন ধন্যবাদ গীত। যুদ্ধে সম্রাট বিজয়ী হয়েছেন, আর সেই উদ্দেশ্যে এই মনোরম ধন্যবাদ রণসঙ্গীত। আগের গীতটি প্রথমে ছিল জনতা, মাঝখানে রাজা এবং শেষে আবার জনতা। এই গীতে প্রথমে রাজা, তারপর জনতা। কুড়ি গীতটি ছিল প্রার্থনা, আর এই গীতটিতে রয়েছে ধন্যবাদ। যে যুদ্ধের জন্য প্রার্থনা করা হয়েছিল সে যুদ্ধ শেষ হয়েছে। দাউদ বিজয়ী হয়েছেন, কিন্তু এই বিজয়দাতা সদাপ্রভু। তার সৈন্যবাহিনীর জয় হয়েছে, কারণ ঈশ্বর তাদের সফলতা দিয়েছেন। তাই গীত রচক প্রজাদের তার সাথে আনন্দ করতে করতে সদাপ্রভুর ধন্যবাদ করতে বলেছেন এবং সদাপ্রভুর গৌরব করতে বলেছেন, কারণ সফলতা ঈশ্বরের দান। এক থেকে সাত পদ, রাজার বিজয়ের জন্য ধন্যবাদ। প্রজারা রাজার বিজয়ের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল, প্রার্থনা করেছিল যেন রাজার মনোবাঞ্ছা পূর্ণ হয়। ঈশ্বর সেই মনোবাসনা পূর্ণ করেছেন। আজকে রাজা কতই না আনন্দিত। রাজার এই আনন্দের জন্য ঈশ্বরই প্রশংসা প্রাপ্য, কারণ ঈশ্বরই রাজাকে বিজয় দান করে এই আনন্দ দিয়েছেন, রাজার মনোবাসনা তৃপ্ত করেছেন। ঈশ্বর সব অনুগ্রহ দিয়ে রাজাকে বিভূষিত করেছেন, রাজমুকুট দিয়ে ঈশ্বর তাকে শোভিত করেছেন। রাজা যেটুকু প্রার্থনা করেছিলেন ঈশ্বর তার চেয়ে বেশি তাকে দিয়েছেন। রাজা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন জীবনের জন্য, কিন্তু ঈশ্বর তাকে দিয়েছেন পরমায়ু। আমরা অনেক সময় ঈশ্বরের কাছে সামান্যই চেয়ে থাকি। আমরা ভুলে যাই যে ঈশ্বরের ভান্ডার বৃহৎ, আমাদের চাওয়ার চেয়ে বেশি ঈশ্বর দিয়ে থাকেন। এমনকি অভাবিতভাবেও ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দিয়ে থাকেন। দাউদ চেয়েছিলেন হয়তো একটি বিজয়, ঈশ্বর তাকে দিয়েছেন বহু বিজয়।
এই গীতের পাঁচ থেকে সাত পদগুলো প্রায় দাউদ সম্পর্কে প্রয়োগ করা হয় না। প্রভু যীশু খ্রিস্ট সম্পর্কেই এই পদগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োগ করা হয়। নিঃসন্দেহে দাউদের জবানিতে খ্রিস্টের বিষয়ে ভাববাণী এই পদগুলোতে রয়েছে। খ্রিস্ট ঈশ্বরের কাছ থেকে যে গৌরব ও মহিমা পেয়েছিলেন তার কথাই এখানে রয়েছে এবং প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে যে আশীর্বাদ তিনি জগতের জন্য নিয়ে আসবেন তারই পরোক্ষ ইঙ্গিত এখানে রয়েছে। খ্রিস্ট হবেন তার চিরস্থায়ী রাজা। আট থেকে বারো পদ রাজার প্রতি জনগণের বক্তব্য। যে জনগণ রাজার বিজয়ের জন্য এত আন্তরিক প্রার্থনা করেছে, নিশ্চয়ই সেই রাজার প্রতি প্রজাগণের রয়েছে আন্তরিক সমর্থন ও নির্ভরতা। প্রজারা জানে এই রাজাই তাদেরকে দিতে পারে স্থিতিশীল রাজত্ব। শত্রুর আক্রমণ থেকে নিরীহ প্রজাদের রক্ষা করতে পারে এই রাজাই সক্ষম। শত্রুর আক্রমণ থেকে নিরীহ প্রজাদের রক্ষা করতে এই রাজাই সক্ষম, কারণ এই রাজা ঈশ্বরের উপরে নির্ভর করেন এবং ঈশ্বর তাকে বিচলিত হতে দেবেন না। জনগণের এই আস্থা রয়েছে দাউদের উপর যে তিনি অতীতে যেমন বিজয়ী হয়েছেন তেমনি ভবিষ্যতেও তার শত্রুগণকে তিনি শাস্তি দিতে পারবেন। সদাপ্রভুই দাউদকে এই বিজয় দেবেন এবং ঈশ্বরই শত্রুদের শাস্তি দেবেন। এই শত্রুগণ কি শুধু দাউদ আর তার সাম্রাজ্যেরই শত্রু? অবশ্যই নয়, তারা ঈশ্বরেরও শত্রু। তারা ঈশ্বরের বিরুদ্ধেই কুমন্ত্রণা করে, তারা ঈশ্বরেরই শত্রু। সুতরাং ঈশ্বরের হাতই তাদের ধরবে, তাদের বিনষ্ট করবে এবং তাদের ভবিষ্যৎ বংশধরদেরও তিনি শাস্তি বিধান করবেন। যারা ঈশ্বরের শত্রু তাদের বিনাশ ঈশ্বরই করেন। এটি ঈশ্বর ভক্তের জন্য একটি প্রমাণিত সত্য। জনগণের প্রার্থনা ছিল যেন ঈশ্বর রাজার পক্ষে যুদ্ধ করেন এবং রাজাকে বিজয় দান করেন। এখনো তাদের বিনতি যেন তিনি নিজ বলে রাজাকে সাহায্য করেন। রাজার সাফল্য জনগণেরই সাফল্য, আর এই সাফল্যের জন্য প্রয়োজন ঈশ্বরের বল।
জনগণ যখন জানে এই সাফল্য ঈশ্বরেরই দান, তখন তারা ঈশ্বরের প্রশংসা আর ধন্যবাদ না দিয়ে পারে না। ঈশ্বর আপনাকে যে সফলতা দিয়েছেন সেজন্য আপনি কি ঈশ্বরের প্রশংসা করেছেন? তার পরাক্রমের জয়গান গেয়েছেন? জয় যিশু।